হোসেন হাসান প্রশ্ন করে বলো না না জান, হোসেন হাসান প্রশ্ন করে বলো না না জান, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন ও হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন ও হাসান। বলো না না জান, বলো না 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 জান, বলো না না জান, বলো না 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 জান। আচ্ছা নানা বলো দেখি তোমার পিতার নাম, আচ্ছা নানা বলো দেখি তোমার পিতার নাম, আব্দুল্লাহকে কয়জন চেনে কি বা তার সুনাম গো, আব্দুল্লাহকে কয়জন চেনে কি বা তার সুনাম। আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জান, আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জান, শেরে খোদা হযরত গালি নবীর জানের জান গো, শেরে খোদা হযরত গালি নবীর জানের জান। আমার পিতার শানে নবী করেছে বয়ান, আমার পিতার শানে নবী করেছে বয়ান, নবীর জ্ঞানে রাজ্যের দরজা আমার আব্বা জান গো, নবীর জ্ঞানে রাজ্যের দরজা আমার আব্বা জান। বলো না না জান, বলো না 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 জান, বলো না না জান, বলো না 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 জান। দ্বিতীয় প্রশ্ন শুনলে নানা হবে যে অবাক, দ্বিতীয় প্রশ্ন শুনলে নানা হবে যে অবাক, তোমার মায়ের নাম কি নানা একটু শোনা যাক গো, তোমার মায়ের নাম কি নানা একটু শোনা যাক। তোমার মা আমেনাকে কয়জনা চেনে, তোমার মা আমেনাকে কয়জনা চেনে, আমার মাগা দো জাগানে নবীর মেয়ে গো, আমার মাগা দো জাগানে নবীর মেয়ে। হযরত গালির রমণী সে নবীর জানের জান, হযরত গালির রমণী সে নবীর জানের জান, জান্নাতেরি সরদারিনী আমার আম্মা জান গো, জান্নাতেরি সরদারিনী আমার আম্মা জান। বলো না না জান, বলো না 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 জান, বলো না না জান, বলো না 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 জান। তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা। তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা। আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা। যাকে সালাম পাঠিয়েছে রহিম রহমান, যাকে সালাম পাঠিয়ে।